হযরত আলী চোখের পানি ছেড়ে দিয়ে ক্রন্দন করার বলে, ও নবীজি, আপনি জানেন না, আমি আলী যখন নামাজের সিজদায়, আমি নামাজের অবস্থা দেখে রব্বুল আলামিন এত খুশি হয়ে গেছে। আল্লাহ পাক মুহূর্তের ভিতরে নামাজের মধ্যে ঘোষণা দেন, আলী তোমার নামাজের দৃশ্য দেখে আমি আল্লাহ এত খুশি, ওই কাবা ঘর বাইতুল্লাহ তোমার সামনে দাঁড়ায় দিলাম আলী, তোমার সেজদা বরাবর কয়েকশো কিলোমিটারের কাবা তোমার সামনে দিয়ে দিলাম, কাবার ভিতরে প্রবেশ করবা, কাবার ভিতরে সেজদা করবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে যখন অফার করা হলো তখন আমি সুযোগ পেয়ে গেলাম, আল্লাহর কাছে আবদার করলাম, আল্লাহ যদি সুযোগ হয় ওই কাবার ভিতরে সেজদা দিতে চাই না, যদি সুযোগ হয় আমি কাবার মালিকের পায়ে দুইটা সেজদা দিতে চাই। আল্লাহু আকবার। ও আল্লাহর গোলামেরা, যখন কোন মুমিন নামাজের জন্য দাঁড়িয়ে যায়, তার সামনে তার অন্তরে আল্লাহ ছাড়া আর কিছুই থাকবে না। কিন্তু আল্লাহর গোলামেরা টুপি মাথায় দিলাম, গায়ে লম্বা জুব্বা লাগাইলাম, লম্বা দাড়ি দিলাম, কিন্তু আল্লাহর ঘরে মসজিদে যখন হাজিরা দিতে গেলাম, আল্লাহর কদমে যখন সেজদা দিতে গেলাম, মুহূর্তের ভিতরে দুনিয়ার সব চিন্তা চেতনা বান্দার দিলের মধ্যে চলে আসে। ঠিক কিনা আওয়াজ করে বলেন। নামাজের ভিতরে আল্লাহর চিন্তা চেতনা বাদ দিয়া দুনিয়ার চিন্তা চেতনা ভাবনা যদি দিলের ভিতরে আসে, আল্লাহর কসম করে বলতেছি ওই নামাজ আল্লাহ পর্যন্ত যাবে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই জন্য যখন যাই নামাজে দাঁড়াবেন, যখন নামাজের মুসল্লায় দাঁড়াবেন, আমাদের দিলে থাকবে একজন, আওয়াজ করে বলেন তো তিনি কে? নামাজের সময় কোন মুসল্লির দিলে যদি আল্লাহ থাকে, আল্লাহর কসম করে বলতেছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুসল্লি, একজন মুত্তাকি, একজন ইমানদার আল্লাহর স্মরণ নিয়ে যখন নামাজে দাঁড়ায় যায়, আর বান্দা যখন নিয়ত করে রুকুর মধ্যে চলে যায়, মুহূর্তের ভিতরে রব্বুল আলামিন ঘোষণা দেন, ও আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দেন, ও আমার ফেরেশতা, জলদি করে যাও, আমার বান্দার কাছে যাও, তার জিন্দেগিতে যতগুলো গুনাহ ছিল সমস্ত গুনার ভিতরে সমস্ত গুনাহগুলো বস্তার ভিতরে ঢুকায় দিয়া আমার বান্দা যখন রুকুর মধ্যে চলে গেছে, পিঠের মধ্যে উঠায় দাও। যখন বান্দা পিঠের মধ্যে করে নিয়ে আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে রুকুতে চলে যায়, পিঠটা একটু বাঁকা হবার কারণে ওই গুনার বস্তাটা পিঠ থেকে যখন মুহূর্তের ভিতরে পড়ে যায়, রব্বুল আলামিন তখন ঘোষণা দেয়, গোলাম আমার বান্দা রুকু যারা করেছে, সেজদা যারা করেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে ঘোষণা দিলাম, যেহেতু গুনার বস্তাটা তার পিঠ থেকে পড়ে গেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে ঘোষণা দিলাম, বান্দার সামনের গুনাহ, পিছনের গুনাহ, জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ রুকু করার কারণে সব আমি মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই জন্য একজন মানুষ যখন আল্লাহর নাম নিয়ে নামাজের মধ্যে দাঁড়ায় যাবে, ওই মানুষটা তখন নিষ্পাপ হয়ে যাবে। আর কোন গুনাহগার আল্লাহর জান্নাতে দিতে পারবে না। নিষ্পাপ ইমানদার যারা, তারাই আল্লাহর জান্নাতে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য রব্বুল আলামিন বলেন, নিষ্পাপ ইমানদার হওয়ার জন্য শর্ত হলো নামাজ কায়েম করা লাগবে, ঠিক কিনা বলেন? আল্লাহর গোলামেরা, নামাজে যখন মানুষ দাঁড়ায় যায়, দুনিয়ার সব গুনাহ যখন মন থেকে আল্লাহ পাক বলায় দেয়। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে দাঁড়ায় যাইতেন, দিলের মধ্যে ছিল আল্লাহর ভালোবাসা। বিশ্বনবী যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন, লম্বা তেলাওয়াত করতেন, এত লম্বা তেলাওয়াত করতেন, এত লম্বা রুকু করতেন, এত লম্বা সিজদা করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, বিশ্বনবী যখন নামাজের জন্য সিজদায় চলে যেত, আমি আম্মা জান আয়েশা লক্ষ্য করে দেখেছি নবীজির পায়ের গোড়াগুলো ফেটে রক্ত বের হয়। আর আমার নবী যখন নামাজের সেজদায় থাকে, তার হাত নড়ে না, পা নড়ে না, কান নড়ে না, চক্ষু পর্যন্ত নড়ে না, অঙ্গ প্রত্যঙ্গর কোনো কিছুই নড়াচড়া করে না। আমি আম্মা জান, আমি আয়েশা তাকায় দেখতাম বিশ্বনবীর এমন সুরতহাল হওয়ার কারণে মনে মনে আমি ভাবতাম, মনে হয় আমার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছেন, মনে হয় আমার নবী আর দুনিয়ায় নাই। আমি অঝর নয়নে চোখের পানিগুলো ছেড়ে ক্রন্দন করতাম, মনে হয় নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কিন্তু হঠাৎ করে আমি দেখতাম সেজদা থেকে আমার নবীজি মাথা উত্তোলন করে দিত। নামাজ যখন শেষ হয়ে গেল, বিশ্বনবী যখন ঘরে তাশরিফ আনলেন, আম্মা জান আয়েশা বলেন, ও নবী, এত লম্বা সেজদা কেন করেন, এত লম্বা তেলাওয়াত কেন করেন, এত লম্বা রুকু কেন করেন, দাঁড়ায় দাঁড়ায় এত লম্বা তেলাওয়াত কেন করেন জানতে চায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ও আয়েশা, তুমি জানো না নামাজ এমন একটা বস্তু যে ইমানদার নামাজের মধ্যে দাঁড়ায় যায়, ওই ইমানদার শুধু শুধু দাঁড়ায় যায় না, বরং আল্লাহর সঙ্গে দণ্ডায়মান হয়ে যায়। আর বান্দা যতক্ষণ কোরআনে কারিমের নামাজের ভিতরে তেলাওয়াত করে, ততক্ষণ পর্যন্ত রব্বুল আলামিনের সঙ্গে কথা বলতে থাকে।
ও আয়েশা, তুমি জানো না নবী আল্লাহর সঙ্গে কথা বলে, এত সুদূর সুন্দর কথা, এত মধুর কথা, তুমি জানো না এই দুনিয়ার জমিনে এমন কোনো মানুষ নাই, ওই মানুষটাকে যদি একদিন সুযোগ দেওয়া হয় আল্লাহর সঙ্গে কথা বলার, ওই মানুষটা দুনিয়ার সব সম্পত্তিকে অপেক্ষা করে, দুনিয়ার সব সমস্ত সম্পদকে অপেক্ষা করে আল্লাহর সঙ্গে কথা বলা বেশি জরুরি মনে করবে। ও আয়েশা, সে আল্লাহর সঙ্গে যখন আমি দণ্ডায়মান হয়ে যায় আর আল্লাহর সামনে যখন দাঁড়ায় দাঁড়ায় কোরআনে কারিমের আয়াতগুলো পড়ি, রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে প্রত্যেকটা কথার উত্তর দেওয়া যায়, আমি নবী কান দিয়া শুনতে পাই। আর যখন আমার মাবুদের সঙ্গে কথা হয়, আমার স্রষ্টার সঙ্গে যখন কথা হয়, দুনিয়ার সব চিন্তা চেতনা আমি বলে যাই। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নামাজের গুরুত্ব বুঝাইতে গিয়া tafsir কিতাবের মধ্যে এসেছে, আল্লাহর গোলামেরা, নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, অন্তিম মুহূর্তে নবীদের প্রচন্ড জ্বর, শরীর থেকে ঘামগুলো টপ টপ করে জমিনে পড়তেছে। আয়েশাকে বললেন, ও আয়েশা, জীবনের শেষ মুহূর্তটা আল্লাহর ঘর মসজিদে গিয়ে হাজিরা দিতে পারলাম না, মসজিদে নববীতে যেতে পারলাম না আয়েশা, এই জন্য জানালা খুলে দাও, দরজাটা খুলে দাও, জীবনের শেষ মুহূর্তে যেন নামাজের দৃশ্যটা দেখে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারি। ও আল্লাহর বান্দারা, নওগাঁ জেলার ভাইয়েরা, পর্দার আড়াল থেকে যে মায়েরা শুনছেন গো মা, কানটা লাগায় দেন গো মা। কত সময় টেলিভিশনের সামনে কাটায় দিলাম, কত সময় গীবত করে কাটায় দিলাম, পাপের আড্ডায় কাটায় দিলাম, একটা বারের জন্য গোলাম হিসাবে নামাজে দাঁড়ালাম না, আজ পর্যন্ত নামাজ কি জিনিস বুঝলাম না। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, নবীজি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আম্মা জান আয়েশাকে বললেন, ও আয়েশা, জানালা খুলে দাও, দরজা খুলে দাও, নামাজের দৃশ্যটা দেখতে চাই। দরজা খুলে দেওয়া হলো, জানালা খুলে দেওয়া হলো। দরজা জানালা খুলে দেওয়ার পরে বিশ্বনবীজি নামাজের দৃশ্য দেখে মুহূর্তের ভিতরে কেঁদে দেয়, চোখ দিয়া পানি, আবার মুহূর্তের ভিতরে জবান থেকে মুচকি হাসি বের হয়। আয়েশা বললেন, নবীজি চোখের মধ্যে পানি, মুখের মধ্যে মুচকি হাসি, বিষয়টা বুঝলাম না। নবীজি তখন বললেন, ও আয়েশা, সব কান্না দুঃখের হয় না, কিছু কিছু কান্না সুখের হয়, কিছু কিছু কান্না আনন্দের মুহূর্তে বের হয়ে যায়। ও আয়েশা, যেই নামাজ আমি দেখতে পেলাম, যেই নামাজ আমি দেখতেছি, এই নামাজ কায়েমের জন্য তাইফের ময়দানে কত সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে, এই নামাজ কায়েমের জন্য কত সাহাবায়ে কেরাম শাহাদত বরণ করেছে, এই নামাজ কায়েমের জন্য আমার দান্দান মোবারক শহীদ হয়ে গেছে। আয়েশা, এই নামাজ আমি দেখতেছি আমার খুশির নামাজ, আমার আনন্দের নামাজ। কত কষ্ট সহ্য করতে না পেরে আমার শরীরের তাজা রক্তগুলো জমিনে ঢেলে পড়েছে। ওয়াইশা, বিনিময়ে সমাজে নামাজ কায়েম হয়ে গেছে। ওয়াইশা, তুমি জানো না আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার মন সাক্ষী দেয় কিয়ামত পর্যন্ত যত উম্মত দুনিয়ার জমিনে আসবে, উম্মতরা যখনই আজান হবে মসজিদে গিয়া আল্লাহর ঘরে হাজিরা দিবে। বলেন সুবহানাল্লাহ। এই খুশির চোটে আমি ক্রন্দন করতেছি। এরপরে নবীজি আরো বিবর হয়ে পড়লেন, জীর্ণ শীর্ণ হয়ে পড়লেন, অসুস্থ হয়ে পড়লেন। নবীজি শুয়ে পড়েছেন, প্রচন্ড জ্বর, শরীরটা লাল বর্ণ হয়ে গেছে। নবী এখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। বিদায়ের মুহূর্তটা সাধারণ কোনো মুহূর্ত হয় না। আমার বাবা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবেন, আমার দাদা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যান, সমাজের মমর্ষ বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ মানুষটা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায়, যখন সে বুঝতে পারে আমি আর দুনিয়াতে বেশি দিন থাকবো না, তখন তার টার্গেট আমার জীবনের গুরুত্বপূর্ণ কাজগুলো বাকি আছে কিনা। এই জন্য আপন সন্তান বড় ছেলেটাকে ডাক দেয়, বড় মেয়েটাকে ডাক দেয়, স্ত্রীকে ডাক দেয়। ওয়াল্লাহর গোলামেরা জীবনের অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করবার জন্য ছেলেদেরকে ওসিয়াত করে, মেয়েদেরকে ওসিয়াত করে, বিবিকে আলাদা করে পার্সোনালিটি কিছু বলে যায়। ওয়াল্লাহর গোলামেরা, এটা হলো দুনিয়ার নিয়ম। আমার নবীজি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন, কলিজা টুকরা ইমাম হাসান হুসাইনকে কিছু কথা বলার প্রয়োজন মনে করলেন না, নিজের স্ত্রীর সঙ্গে কথা বলার প্রয়োজন মনে করলেন না। বয়োবৃদ্ধ সাহাবা সারাটা জীবন সে নবীর সঙ্গে কেটেছিলেন, নবীর সঙ্গে থেকেছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকেও কোনো কথা বলার প্রয়োজন মনে করলেন না। সাইয়েদনা ওমরকে কোনো কথা বলার প্রয়োজন মনে করলেন না। ও আল্লাহর গোলামেরা, তার জামাই হযরত আলী, ডবল জামাই উসমান গনিকে কোনো কথা বলার প্রয়োজন মনে করলেন না। আমার নবীজি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবেন, অন্তিম মুহূর্তে উম্মতে মুহাম্মাদি করে, উম্মতে মুহাম্মাদিকে লক্ষ্য করে আনেওয়ালা উম্মত যত দুনিয়ার জমিনে আসবে সমস্ত মানুষকে লক্ষ্য করে তিনি দায়িত্বহীন কণ্ঠে বলে গেলেন, আসসালাত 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 ওয়া মা ঈমানুকুম মালাকাত। নামাজ নামাজ নামাজ, আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না। বলেন আল্লাহু আকবার। নবীজি শেষ সময় দামি কথা বলে গেলেন, আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না। ও আল্লাহর গোলামেরা, সেই উম্মত নামাজের সময় আমার কাছ থেকে পার হয়ে যায়। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও গোলাম, জোহরে আজান হয়ে গেল, আসতে পারো নাই, তোমার জন্য আসরের অপেক্ষায় ছিলাম, আসরেও তুমি আসতে পারলা না, তোমার জন্য মাগরিবে অপেক্ষায় ছিলাম, কখন আমার গোলাম আসবে। গোলাম জোহরে আসতে পারে নাই, ভাবলাম আসরে আসবে, আবার গোলাম আসরে আসতে পারে নাই, আমি আল্লাহ অপেক্ষায় থাকলাম, গোলাম মনে হয় মাগরিবে আসবে, গোলাম আমার মাগরিবে আসতে পারে নাই। এরপরে মনে করলাম গোলাম এশায় আসবে, এশায় আসতে পারে নাই। আল্লাহ দুঃখ করে বলে, ও গোলাম, আসরে আসতে পারো নাই, জোহরে আসতে পারো নাই, মাগরিবে আসতে পারো নাই, এশায় আসতে পারো নাই, শেষ বেলায় ফজরের নামাজের শরীক হয়ে দুইটা রাকাত নামাজ আদায় করে যদি আল্লাহর দরবারে তুই ক্রন্দন করতি, আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়া, আমি আল্লাহ চোখের পানিটা নাকের ডোগাতে আসার পূর্বেই তোর জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিয়া আমি আল্লাহ তোকে জান্নাতে মেহমান বানায় দিতাম। বলেন সুবহানাল্লাহ। এত সুযোগ আল্লাহ আমাকে দিলেন আল্লাহর গোলামেরা, এরপর আমরা নামাজি হতে পারলাম না। এই মাহফিলটা তখনই সার্থক হবে আজকের মাহফিল সমাপ্ত হওয়ার পরে যদি সবাই আমরা নামাজি হয়ে যাই, ঠিক কিনা আওয়াজ করে বলেন। ও আল্লাহর গোলামেরা, এই জন্য নামাজ ছাড়া আমাদের কোনো গতি নাই। যেই মানুষটার জীবনে নামাজ থাকবে না, ওই মানুষটা সেদিন আখিরাতের ময়দানে ধরা খেয়ে যাবেন। ওলামা একরাম বসে আছেন, বানোয়াট বক্তব্য দেওয়ার জন্য দিনাজপুর থেকে আসি নাই। একজন মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে ময়দানে মাহশারের মধ্যে, অর্থাৎ আখিরাতের জগতে মানুষকে পাঁচটা প্রশ্নের সম্মুখীন করা হবে, ঠিক কিনা বলেন? এই পাঁচটা প্রশ্নের সর্বপ্রথম প্রশ্ন থাকবে, এক নম্বর প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, গোলাম অসজুদু, তুমি যদি দুনিয়ার জমিনে নামাজ পড়ে থাকো, নামাজ যদি কায়েম করে থাকো, আজকে পাঁচটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তোমাকে করে দিলাম, তুমি যদি নামাজি হয়ে থাকো, অসজুদু, একটা সেজদা দিয়া দেখায় দাও। আল্লাহর গোলামেরা, দুনিয়ার জমিনে যারা আমরা নামাজি ছিলাম, যারা আজান হলে মসজিদে হাজিরা দিয়েছি, টুপি মাথায় দিয়ে মসজিদে দৌড় দিয়েছি, আল্লাহর গোলামেরা, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন বলতে দেরি হবে, আল্লাহর গোলাম মুহূর্তের ভিতরে সেজদায় যেতে দেরি হবে না। আল্লাহু আকবার বলেন। আর বান্দা যখন সেজদায় পড়ে যাবে, রব্বুল আলামিন জানায় দিবেন, গোলাম, প্রথম পরীক্ষায় যেহেতু তুমি পাশ করেছো, যাও যাও, এই চারটা প্রশ্নের জিম্মাদারি আমি আল্লাহ তাআলা নিয়ে নিলাম, আর তোমাকে কোনো প্রশ্ন করা হবে না। বাকি চারটা প্রশ্নের এ গোল্ডেন প্লাস দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে ঘোষণা দিলাম, তুমি আল্লাহর জান্নাতে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহর গোলামের, ও আল্লাহর বান্দা বান্দিরা, খেয়াল করে শোনেন, আমরা যখন ইমাম সাহেবরা দাওয়াত দিল, মুয়াজ্জিন সাহেবরা যখন দাওয়াত দিল, খতিব সাহেবরা যখন দাওয়াত দিল, ভাই নামাজে আসেন, জীবনের অর্ধেক সময়টা চলে যায়, কখন আপনি নামাজে আসবেন? আমরা দায়িত্বহীন কণ্ঠে কায়দা করে বলে দিলাম, হুজুর আমাদের লুঙ্গি ঠিক নাই। ঠিক কিনা বলেন? এরকম পার্টি আমাদের সমাজে নাই। ইমাম সাহেব যখন নামাজের জন্য দাওয়াত দেয়, হুজুর আমার পায়জামা ঠিক নাই, আমার এখনো প্যান্ট ঠিক হয় নাই। 20 বছরে যখন দাওয়াত দিল তখন বলে আমার প্যান্ট ঠিক হয় নাই। 40 বছরে আবারও যখন দাওয়াত দিল বলল আমার লুঙ্গি ঠিক নাই। 60 বছরে যখন ইমাম সাহেব আবার দাওয়াত দিল বলল আমার লুঙ্গি ঠিক নাই। ও আল্লাহর বান্দারা, এখন আপনার কবরের যাত্রা শুরু হয়ে যাবে। যেদিন আপনার কবরের যাত্রা শুরু হয়ে যাবে সেদিন আপনি পাক পবিত্র হইয়া কোনো লাভ হবে না, আতর সুরমা দিয়া লাভ হবে না, সুগন্ধ মাখায়া লাভ হবে না, সাদা কাপড় পইরা কোনো লাভ হবে না। আপনারা যারা যান নামাজে হাজার হাজার মুসল্লি দাঁড়ায়া সার প্রসার কোনো লাভ হবে না, ঠিক কিনা বলেন? ওয়াল্লাহর গোলামেরা, যদি লুঙ্গি ঠিক করতে হয় মরার আগে লুঙ্গি ঠিক করা লাগবে, যদি কাপড় ঠিক করা লাগে মরার আগে কাপড় ঠিক করা লাগবে। যদি মরার আগে কাপড়টা ঠিক করে পবিত্র বানায়া আল্লাহর ঘর মসজিদে হাজিরা দিয়া রব্বুল আলামিন যদি রীতি অনুযায়ী সালাত কায়েম করতে পারি, আল্লাহর কসম দুনিয়ার কোনো শক্তি আপনাকে জান্নাতে যাওয়া ঠেকাইতে পারবে না, ঠিক কিনা? আমরা কত অজুহাত দিলাম, কিন্তু সাহাবা একরাম কখনো অজুহাত দেয় নাই। হযরত আলী যুদ্ধের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করছেন, পিছন দিক থেকে হযরত আলীকে তীর নিক্ষেপ করা হয়, মুহূর্তের ভিতরে জমিনে কাত হয়ে পড়ে যায়। হযরত আলীর ডেড বডিটা রসুলের সামনে নিয়ে যাওয়া হলো। রসুলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত আলীকে সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন, পিছন দিক থেকে কে বা কারা হযরতকে তীর নিক্ষেপ করে হযরত আলীকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার চক্রান্ত ষড়যন্ত্র করলো। নবীজির চোখ থেকে দরদর করে পানিগুলো জমিনে পড়ছে, কারণ হযরত আলী নবীজির কলিজার টুকরা। নিজের জীবদ্দশায় হযরত আলীকে খুব বেশি ভালোবেসেছেন। হযরত আলীকে যখন ফাতেমার হাতে উঠায় দেয়, ফাতেমার হাত যখন আলীর হাতে উঠায় দেয়, সেদিন ফাতেমাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল, মা, জীবনে কোনোদিন আমার আলীরে তুমি কষ্ট দিবে না। বলেন সুবহানাল্লাহ। সেদিন ফাতেমা জিজ্ঞাসা করেছিল, বাবা, আলীকে জীবনে কষ্ট দিব না এই কথা বললাম, কিন্তু আলী যেন আমারে কষ্ট না দেয় এই কথা আমারে বললা না, কারণটা কি?
নবীজি যখন চোখের পানি ছেড়ে দিলে, চোখের পানি ছেড়ে দেওয়া কয়, ও ফাতেমা, তুমি জানো না দুনিয়ার সব সম্পত্তি থেকে আল্লাহ পাক আলীকে বঞ্চিত করেছেন, কিন্তু আল্লাহ পাক এলেমের ডালি আল্লাহ পাক হযরত আলীকে দান করে দিয়েছেন। হযরত আলী যখন খাবারের প্রয়োজন হতো বিশ্বনবীর কাছে দৌড় দিত, চেহারা দেখে বুঝা নিত হযরত আলী ক্ষুধার্ত, খাওয়ার ব্যবস্থা করে দিতেন। এমন অসহায় একজন মানুষ ছিলেন, এত সম্পদ হারা একজন মানুষ ছিলেন, এত নিরীহ একজন মানুষ ছিলেন। সেদিন বিশ্বনবীর কাছে আশ্চর্য লেগেছে, যেদিন বিশ্বনবী পেরেশানের মধ্যে পড়ে গেলেন মেয়েকে বিবাহ দেওয়ার জন্য। রব্বুল আলামিন আসমান থেকে ঘোষণা দিলেন, নবীজি কোনো টেনশন নাই, কোনো ভাবনা নাই, কোনো চিন্তা নাই, আমি আপনার মেয়ের জন্য সুন্দর একটা পাত্র তৈরি করে রেখেছি, উপযুক্ত একটা পাত্র সংবাদ আমি আপনাকে দিতে চাই, যদি আপনি অনুমতি দেন। সেদিন আল্লাহকে আমি বলেছিলাম, ও আল্লাহ, দুনিয়ার সৃষ্টিকর্তা যেই পাত্রটা ঠিক করবে দুনিয়ার কোনো সাধারণ পাত্র হতে পারে না। সেদিন বিশ্বনবীকে যখন বলা হলো, আলী আপনার মেয়ের জন্য উপযুক্ত আমি পাত্র হিসাবে নিযুক্ত করলাম হযরত আলীকে, আকাশ বাতাস মুখরিত হয়ে যায়, আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যায়। বিশ্বনবী বললেন, ও আল্লাহ, আমার মেয়ের জন্য যেহেতু আপনি নিযুক্ত করেছেন পাত্র, আমি আলহামদুলিল্লাহ পড়ে নিলাম। সেদিন থেকে হযরত আলী আলীর উপরে ভালোবাসা আরো বেড়ে গেছে। বলেন আল্লাহু আকবার। এই জন্য নবীর তীরবিদ্ধ যখন পিঠের মধ্যে তীরবিদ্ধ হয়েছে হযরত আলীর, নবীর সামনে যখন দাঁড়ানো, নবী ছোট বাচ্চার মতো ফুপায়া ফুপায়া কান্দে। সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমার সাহাবারা, হযরত আলীর শরীর থেকে তীরটা টেনে বের কর। তীরটা যখন টান দিতে দিতে গিয়েছেন, মুহূর্তের ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার মেরে আওয়াজ দিয়ে দেন, তার কষ্ট হয়। বিশ্বনবী বললেন, না, আমার সামনে আর তীরটা খোলার চেষ্টা করিও না, হযরত আলীর কষ্ট আমার আর সহ্য হয় না। ও আল্লাহর বান্দারা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাবের আর হুযাইফা, হযরত আলী যখন নামাজের সেজদায় থাকবে তখন তোমরা তীর থেকে, পিঠ থেকে তীরটা টেনে বের করবা। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, হযরত আলীর শরীরের মধ্যে তীরবিদ্ধ হয়ে গেছে, তীর গেঁথে গেছে। মসজিদে নববীর ভিতর থেকে যখন আযানের প্রতিধ্বনি তার কান পর্যন্ত ভেসে আসছে, আল্লাহর বান্দা দেরি করে নাই, নিজেকে মাজুর মনে করে নাই, নিজেকে অসুস্থ মনে করে নাই। হযরত আলী তীরটা সাথে করে নিয়ে মসজিদে নববীর ভিতরে দৌড় দিয়েছে। আহ, আল্লাহু আকবার বলেন। ও আল্লাহর গোলামেরা, কেমন নামাজি, পিঠের মধ্যে তীরবিদ্ধ হয়ে গেছে, নিজেকে মাজুর মনে করেন নাই, অসুস্থ মনে করেন নাই, আল্লাহর ঘরে হাজিরা দিয়েছেন। এরপরে জাবের আর হুজাইফা, হযরত আলী যখন সিজদার মধ্যে চলে গিয়েছেন, জাবের আর হুজাইফা পিঠ থেকে তীরটা টেনে বের করেছেন, এমন একটা হসকা টান দিয়েছেন, শুধু তীরটা টেনে বের করেছেন এমনটাই না, বরং তীরের সঙ্গে তীরের আগার সঙ্গে গোস্ত পর্যন্ত উপড়ে এসেছে। ফিনকি দিয়া রক্ত বের হয়, রক্ত মাখা তীর নিয়ে বিশ্বনবীর কাছে হাজিরা দেয়, বলে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আলীর শরীর থেকে তীরটা টেনে আমরা বের করেছি, তারা পিঠ থেকে গোস্ত মাখা রক্ত মাখা তীর দেখার পরে বিশ্বনবী দুনিয়ার জমিনে গাছের গোড়া কেটে দিলে যেমনে গাছটা ঠাস করে পড়ে যায়, বিশ্বনবী রক্ত মাখা তীর দেখার পরে, গোস্ত মাখা তীরটা দেখার পরে আমার নবীজি আস্তে করে ঠাস করে জমিনের মধ্যে পড়ে গিয়া ছোট বাচ্চার মতো ফুপায় ফুপায় কান্দে। এরপরে হযরত আলী যখন বিশ্বনবীর সামনে এসে যায়, নবীজি বলেন, আলী, তীরটা তোমার পিঠ থেকে টেনে বের করা হলো, গোস্ত পর্যন্ত বের হয়ে এসেছে, তোমার কি কষ্ট লাগে না? যখন আলীকে প্রশ্ন করেছে আল্লাহর বান্দারা, আলী মুসকি মুসকি হাসতেছে। বিশ্বনবী বলছেন, আলী, তোমার কি শরম লাগে না? তোমার কি লজ্জা লাগে না? ইতিপূর্বেই তোমার পিঠ থেকে যখন তীরটা টেনে বের করার চেষ্টা করা হলো, তোমার কষ্ট হয় বলে আত্মচিৎকার করো, আর তুমি যখন নামাজের সেজদায় তীরটা টেনে বের করা হলো, শুধু তীর আসে নাই, গোস্ত পর্যন্ত উপড়ে এসেছে, আর তুমি মুসকি মুসকি হাসতেছ, কারণটা কি? বিশ্বনবী যখন তার সামনে প্রশ্নটা ছুড়ে দিয়েছে, হযরত আলী চোখের পানি ছেড়ে দিয়ে ক্রন্দন করার বলে, ও নবীজি, আপনি জানেন না, আমি আলী যখন নামাজের সিজদায়, আমি নামাজের অবস্থা দেখে রব্বুল আলামিন এত খুশি হয়ে গেছে, আল্লাহ পাক মুহূর্তের ভিতরে নামাজের মধ্যে ঘোষণা দেন, আলী, তোমার নামাজের দৃশ্য দেখে আমি আল্লাহ এত খুশি, ওই কাবা ঘর বাইতুল্লাহ তোমার সামনে দাঁড়ায় দিলাম আলী, তোমার সেজদা বরাবর কয়েকশো কিলোমিটারের কাবা তোমার সামনে দিয়ে দিলাম, কাবার ভিতরে প্রবেশ করবা, কাবার ভিতরে সেজদা করবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে যখন অফার করা হলো তখন আমি সুযোগ পেয়ে গেলাম, আল্লাহর কাছে আবদার করলাম, আল্লাহ যদি সুযোগ হয় ওই কাবার ভিতরে সেজদা দিতে চাই না, যদি সুযোগ হয় আমি কাবার মালিকের পায়ে দুইটা সেজদা দিতে চাই। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রব্বুল আলামিন তখন জানায় দেন, আলী, তোমার নামাজের অবস্থা দেখে আমি আল্লাহ এত খুশি হয়ে গেলাম। যাও যাও, আমার কুদরতে দুইটা পা গায়ে দিলাম, তুমি আমার পায়ে সেজদা দাও। আর যখন আমি আল্লাহর কদমে দুইটা সেজদা দেই, ওই সময় তীরটা টেনে বের করা হলো। ইয়া রাসূলুল্লাহ, আমি কোনো টের পাই নাই, কষ্ট অনুভব করি নাই, বরং ওই সময় যদি আমাকে কেটে কেটে ৭৪টাও টুকরা করা হতো, হযরত আলী টের পাইতো না। কারণ এমন একটা মালিকের পায়ে সেজদা দিয়েছি যিনি আমার সৃষ্টিকর্তা, যিনি আমার আল্লাহ। বলেন আল্লাহু আকবার। ও আল্লাহর বান্দারা, এমন নামাজি হওয়া দরকার, জোরে বলেন তো আছে না নাই? এমন একজন নামাজি যেই নামাজের ব্যাপারে আল্লাহ পাক এত সুন্দর সুসংবাদ দিলেন, শুধু সুসংবাদ দিলেন না, বরং আল্লাহ রাব্বুল আলামিন কয়েকশো কিলোমিটারের কাবা তার সেজদার মধ্যে দিয়েছেন। ও আল্লাহর গোলামেরা, আমরা এমন নামাজি হলাম, নামাজে কি পড়ি, নামাজে কি পড়ি, কি পড়লাম, কি করি নিজেই জানলাম না। এই জন্য রব্বুল আলামিন ঘোষণা দেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহু আকবার বলেন। দুর্ভাগ্য এই সমস্ত নামাজি, কপাল পোড়া এই সমস্ত নামাজিরা, যারা নামাজে কি পড়ে কি করে তারা নিজেরাই জানে না, নিজের নামাজ থেকে তারা নিজেরাই বেখবর, ঠিক কিনা বলেন? ও আল্লাহর বান্দারা, আপনাকে জানতে হবে নামাজে আমি কি পড়লাম, নামাজে আমি কি করলাম। আল্লাহর গোলামেরা, নামাজের ভিতরে আরকান হাকাম কত ফরজ আমরা জানি না, উজুর কয়টা ফরজ আমরা জানি না, উজু কেমনে করতে হয় সেটাও জানি না। ওই অবস্থায় যদি আমরা নামাজের মধ্যে দাঁড়ায় যাই, আর ওই সময়ের মুহূর্তের ভিতরে নামাজের ভিতরে খুশু খুজু যদি আমরা আদায় করতে না পারি, ওই নামাজ পড়ে কোনো লাভ হবে না। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, একদল নামাজি যাবে জান্নাতে আর একদল নামাজি যাবে জাহান্নামে। রসুলের একটা হাদিস নোট করেছেন, বুখারীর হাদিস, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা করেন। বিশ্বনবী বললেন সাহাবায়ে ইকরামদেরকে বলেন, ও আমার সাহাবারা, একদল নামাজি যাবে জান্নাতে আর একদল নামাজি যাবে জাহান্নামে। সাহাবা ইকরাম আশ্চর্য হয়ে গেল, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজিরা কেমনে আল্লাহর জাহান্নামে চলে যাবে? বিশ্বনবী যখন তখন বলছেন, এমন কিছু নামাজি আছে মানুষ দেখানোর জন্য নামাজ পড়ে, আবার এমন কোন নামাজি আছে রব্বুল আলামিন নামাজের ভিতরে যা কিছু প্রসেসিং করে দিয়েছেন, রাসূল যেইভাবে নামাজ আদায় করেছেন সেইভাবে নামাজ আদায় করে না। আর রাসূলের নামাজের সঙ্গে কারো নামাজ যদি না মিলে যায়, ওই নামাজ আল্লাহ পর্যন্ত পৌঁছবে না। যেই নামাজ রাসূল শিখিয়েছেন ওই নামাজ যদি কেউ না পড়তে পারে, জিন্দেগিতে যদি কিয়ামত পর্যন্ত তার হায়াত বাড়ায় দেয়, আর রাসূল যেইভাবে নামাজ পড়েছে ওইভাবে কেউ যদি নামাজ আদায় করে, নামাজ আদায় না করে, জিন্দেগিতে কোনোদিন নামাজ কবুল হবে না। আর ওই সমস্ত নামাজই আল্লাহর জাহান্নামে চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ।